ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ কিভাবে পাবেন এসব শুনে শুনে যারা বিরক্ত হয়ে গিয়েছেন, আজকের এই ভিডিও থেকে আপনি নিজে বুঝতে পারবেন আপনি আদৌ কন্টেন্ট মনিটাইজ পাবেন কিনা, হোক আপনার পেজ অথবা আইডি যেখানে আপনি নিয়মিত কাজ করছেন। তো প্রথম যে বিষয়টা আপনাকে চেক করতে হবে সেটা হলো আপনি যে ভিডিওগুলি আপলোড করছেন এই ভিডিওগুলি আপনার ফরিতে পৌঁছাবে কিনা। যদি আপনি এইগুলো চেক করে নিতে পারেন যে আপনার ভিডিওগুলি আসলে ফরিতে পৌঁছাবে, তাহলে বুঝবেন আপনি খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজ পাবেন। মূলত ভিডিও ফরিতে না গেলে আপনি জিন্দিগিতেও কন্টেন্ট মনিটাইজ পাবেন না, আপনার ভিডিও বানানো হবে না, আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজ পাবেন। তো এটা আপনি কিভাবে চেক করবেন? তো এটা চেক করার জন্য মূলত দুইটা উপায় আছে। দুইটা উপায় আমি এই ভিডিওতে এক এক করে বলবো, ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আপনি বুঝতে পারবেন। তাহলে তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার আইডি বা পেজ যেখানে আপনি নিয়মিত কাজ করছেন। তো এখানে আসার পরে আপনি দেখতে পাবেন এখানে প্রোফাইল একটা আইকন থাকবে। আপনি কি করবেন, প্রথমে এখানে ক্লিক করবেন। তো আপনি প্রথমে আসবেন প্রোফাইলে, আসার পরে এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আজ থেকে আপনি 2-3 দিন আগে যে ভিডিওগুলি আপলোড করে ফেলেছেন আপনি কি করবেন, ওই ভিডিওগুলোর নিচে আপনি দেখতে পাবেন সি ইনসাইট নামে একটি অপশন। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখবেন আপনার এই ভিডিওগুলোতে অথবা কোনো ছবি হোক যাই কিছু হোক, এখান থেকে আপনি দেখবেন এরকম টিক মার্ক শো করছে কিনা। যদি এরকম টিক মার্ক শো করে তাহলে বুঝে নেবেন ফেসবুক আপনার ভিডিওগুলোতে সঠিক পরিমাণে রিচ দিচ্ছে, যার ফলাফল স্বরূপ আপনার ভিডিওগুলি এমন হলে অবশ্যই আপনার ভিডিওগুলি ফরিতে পৌঁছাবে, আপনার ভিডিওতে কোনো প্রকার সমস্যা নেই, আপনার কন্টেন্ট কোয়ালিটি একেবারেই 100% ঠিক রয়েছে, এটা আপনি এখান থেকে চেক করে নেবেন। দুই নাম্বার যে নিয়মটা রয়েছে, আপনার ভিডিওগুলি ফরিতে পৌঁছাবে কিনা এটা চেক করার জন্য আপনি আবারও চলে আসবেন আপনার ফেসবুক থাকবে এখানে, পেজ হলে পেজ, আইডি হলে আইডি। ঠিক আগের মতো আপনি আবার প্রোফাইলে ক্লিক করবেন। এখন আপনি এইখান থেকে দেখবেন ড্যাশবোর্ড নামে একটি অপশন, আপনি কি করবেন, এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার আইডি অথবা পেজের নাম কিন্তু এখানে থাকবে। আপনি এই নামের ভিতরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন পেজ রেকমেন্ডেশন, আইডি হলে প্রোফাইল রেকমেন্ডেশন, আপনি এখানে ক্লিক করবেন। তো যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার আইডি বা পেজ এখান থেকে রেকমেন্ডেবল আছে কিনা। যদি এখান থেকে আপনার আইডি বা পেজ রেকমেন্ডেবল থাকে তাহলে বুঝে নেবেন আপনি এখানে ভিডিও আপলোড করেন বা যাই কিছু করেন না কেন, এগুলো আপনার পাবলিকের কাছে পৌঁছাবে, ফেসবুক পাবলিকের কাছে এগুলো পৌঁছে দিবে। আর যদি আপনি এখান থেকে দেখেন আপনার আইডি বা পেজ এখান থেকে Not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম কোনো বিষয় এখান থেকে থাকে, তাহলে বুঝে নেবেন আপনি এখানে যত পরিমাণ কাজ করেন না কেন, যত ভিডিও আপনি আপলোড করেন না কেন, কোনোভাবে কিন্তু আপনার ভিডিওগুলি ফরিতে কিন্তু পৌঁছাবে না, আপনার ভিডিওগুলিতে ভিউজ আসবে না, আপনার ভিডিওগুলি কখনো ভাইরাল হবে না, আর আপনি কখনো কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন না। অবশ্যই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আমি এই যে দুইটা বিষয় আপনাকে দেখালাম, যদি এই দুইটা বিষয় আপনার ভিডিও অথবা কোনো ছবি আপলোড করলে ঠিক থাকে, তাহলে বুঝে নেবেন আপনার পেজ বা আইডিতে যাই কিছু করেন না কেন সবকিছু কিন্তু আপনার ফরিতে আস্তে আস্তে কিন্তু পৌঁছাবে। আর যদি এই দুইটা বিষয় কোনো একটা আপনার সমস্যা থাকে, তাহলে এগুলো আগে ঠিক করবেন, তারপর আপনি পেজ অথবা আইডিতে আপনি কাজ করবেন।